মাদকতাকে রাসুল সাল্লাম বলেছেন উম্মুল খাবায়স পৃথিবীর সকল পাপের মা বানু ইসরাইলের একজন ব্যক্তির ঘটনা সহি সূত্রে বর্ণিত আছে যে তাকে একজন মেয়ে প্রলোভন দিয়ে তার বাড়িতে নিয়ে গেছে যেহেতু সময় কম আমি শর্টকাটে বলতেছি আরবি ভারত ছাড়াই নিয়ে গিয়ে বলতেছে আমি তোমাকে এখানে তিনটা কাজের জন্য রেখেছি তিনটের যে একটা তোমাকে করতে হবে হয় আমার সাথে অবৈধ সম্পর্ক জেনা ব্যভিচারে লিপ্ত হতে হবে নজুবিল্লা না হয় এখানে একটা মানুষ আছে তাকে হত্যা করতে হবে ছোট বাচ্চা আছে তাকে হত্যা করতে হবে আর না হয় এই পাত্রে একটা মদ আছে সেটি পান করতে হবে তখন ওই ব্যক্তি ভাবলো এই তিনটার মধ্যে সবচেয়ে সহজ এবং আমি নিজে বেঁচে থাকতে পারবো মদ তাহলে আমি মেয়ের সাথে পাপ করা থেকেও বেঁচে গেলাম একটা নিরাপরাধ মানুষকে হত্যা করা থেকেও বেঁচে গেলাম এবং তখন সে মদের পেয়ালাটা গ্রহণ করলো এবং পান করলো এবং মদের পেয়ালা পান করার পর তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললো সে ওই মেয়ের সাথে ব্যভিচারও লিপ্ত হলো ওই মানুষকে হত্যাও করল এই জন্য রাসুল সাল্লাহাম বলেছেন নেশা হচ্ছে উম্মুল খাবায়েস সকল পাপের মা আত্মহত্যা পর্যন্ত করে ফেলতে পারে মানুষ যদি সে নেশাগ্রস্ত আর একাদেশ রাসুল্লসালাম বলেন যে মূর্তি পূজা করা আর নেশা করা একই জিনিস মানে যে মূর্তি পূজা করে ও যেমন এবং সে যেমন একটা মতো গুনাহে লিপ্ত ঠিক যে সিগারেট ছাড়া থাকতে পারে না বিড়ি ছাড়া থাকতে পারে না মদ ছাড়া থাকতে পারে না সেজন্য ইবাদত করে বিড়ির সেজন্য ইবাদত করে সিগারেটের সেজন্য ইবাদত করে মদের এরকম আরও অসংখ্য আয়াত এবং হাদিস মাদকতা সম্পর্কে তুলে ধরা যাবে রসূল্সাল্লাহ আলী হোসলাম বলেছেন যে দুনিয়াতে মদ পান করবে নেশাদার দ্রব্য পান করবে পরকালে তাকে এটি থেকে বঞ্চিত রাখা হবে সালাফে সালেহীন এই হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে মদ পানকারী ব্যক্তি যদি তওবাও করে কেউ কেউ লিখেছেন এটাতে দ্বিমত আছে আমি এমনি বোঝানোর জন্য বলতেছি মদ পানকারী ব্যক্তি যদি তওবাও করে তবুও পরকালে জান্নাতে তাকে জান্নাতের যে সারাব আছে সেটি পান থেকে বিরত রাখা হয় নিয়ামত থেকে বঞ্চিত রাখা আর যদি তওবা না করে তাহলে তার জায়গা তো জাহান না রসুল্লাহ আলি আসাল্লাম আর এক হাতিসে বলেন যে ব্যক্তি মদ পান করলো মাদক দ্রব্য ক্রয় করলো বিক্রি করলো এবং আর একজনকে পান করতে উৎসাহিত করলো অথবা প্রদান করলো তাদের সকলের প্রতি আল্লাহ এবং আল্লাহ রসুলের অভিশাপ রাসূল আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআন মজিদে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মানদারগণ নিশ্চয় ইন্নাল খামরা ওয়াল মাইসেরা ওয়াল আনসাবা ওয়াল আজলামা রিজসুম মিন আমালিশ শয়তান হে মানদারগণ মদ জুয়া মূর্তি এই তিনটা শয়তানের অস্ত্র আমরা যে বারবার শয়তানের কথা বলি এমনি বলি না আল্লাহ কিন্তু বলতেছে শয়তানের অস্ত্র আপনার কাছে মনে হয় শয়তানের অস্ত্র মানে কি কাল্পনিক কিছু না কাল্পনিক কিছু না মদ শয়তানের অস্ত্র, জুয়া অস্ত্র মূর্তি শয়তানের এই জন্য আপনি ইউরোপে যাবেন একটা মানুষ এক সপ্তাহ পাঁচ দিনে যা ইনকাম করে নাইট ক্লাবে মদের বাড়ি গিয়ে তা খরচ করে শেষ করে দেয় অথবা জুয়ার আড্ডায় গিয়ে পাবে গিয়ে সেই জুয়ায় লিপ্ত হয়ে টাকাটি শেষ করে দেয় উড়িয়ে দেয় তাহলে শয়তান যদি মানুষকে জুয়ার নেশায় আর মদের নেশায় আসক্ত করে রাখতে পারে ওকে পরিপূর্ণরূপে একটা ব্যর্থ মানুষে পরিণত করা শয়তানের জন্য কিছু না তার মেধা শক্তি তার চিন্তা শক্তি এবং তার প্রোডাক্টিভিটি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া শয়তানের জন্য কিছু না সে কখনোই ব্রড পিকচার চিন্তা করতে পারবে না বৃহত্তর দেশ ও জাতির স্বার্থে কিছু করতে পারবে না তার চিন্তা ওই পর্যন্তই সীমাবদ্ধ টাকা উপার্জন করবে মদ খাবে জুয়া খেলবে টাকা উপার্জন করবে মদ খাবে জুয়া খেলবে ওই সার্কেলের মধ্যে ঘুরপাক খেতে খেতে দুনিয়া থেকে বিদায় নেবে অথবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় নেবে সে কখনই ব্রড পিকচারে নিজের জন্য কিছু করবে সন্তানের জন্য কিছু করবে পরিবারের জন্য কিছু করবে দেশের জন্য কিছু করবে এই চিন্তা আসতেই পারে এবং শয়তান এটি চায় এই আল্লাহ কোরআনে বলেছে মদ এবং জুয়া শয়তানের অস্ত্র আজকে দেখবেন আমাদের অনলাইনে যুবকেরা জুয়ায় আসক্ত ক্রিকেট ফুটবল বিশ্বকাপ যখন হয় তখন জুয়ায় আসক্ত আমি এমনি ইহুদিদের সাথে বা ইহুদিদের কথা তুলে ধরি না এমনিতেই তুলে ধরি না ইউরোপ সফর করার পরেই তুলে ধরি তাদেরকে দেখার পরেই তুলে ধরি যে তারা ইহুদিরা তাদের সন্তান সন্ততিদের কিভাবে মানুষ করে রেস্ট্রিক্টেড তাদের লাইফ কতটা অবৈধ সম্পর্ক মদ জুয়া ইত্যাদি থেকে কতটা তারা তাদের সন্তান শক্তি থেকে দূরে রাখার চেষ্টা করে তারপরে স্মার্টফোন এগুলোর নেশা আঠারো বছর বয়স হওয়ার আগ পর্যন্ত শুধু গণিত চর্চা করো বিজ্ঞান চর্চা করো জ্ঞানী হও সায়েন্টিস্ট হও পৃথিবী শাসন করো জ্ঞানী হলে পৃথিবী শাসন করা যায় আর ইহুদিদের সবচেয়ে খারাপ দিক হচ্ছে তারা অন্যের কল্যাণ চায় না আর মুসলমানদের সবচেয়ে ভালো দিক হচ্ছে মুসলমানেরা উন্নয়ন কল্যাণ চায় মুসলমানদের কাছে যখন জ্ঞান বিজ্ঞান ছিল মুসলমানেরা কোনোদিন চেষ্টা করেনি আর একজন আর একটা উন্মত বা প্রজন্ম খারাপ হোক মুসলমানেরা চেয়েছে আমাদের জ্ঞান সবাই নিয়ে যাক সবাই ভালো হোক সবাই শিখুক আপনি ইসলামের ইতিহাসে কখনোই পাবেন না বাগদাদে বা করডোভাতে জ্ঞান শিখতে যাওয়ার জন্য কোনো ছাত্রের কাছে টাকা চার্জ করা হয়েছে ইউরোপ থেকে কেউ আসছে তার কাছে টাকা চাওয়া হয়েছে নন মুসলিম হওয়ার কারণে তাকে জ্ঞান দেওয়া হয়নি এরকম কখনো পাবেন কেন মুসলমানেরা পৃথিবীর কল্যাণ যায় কিন্তু ইহুদিদের সবচেয়ে খারাপ এরা শুধু নিজেরা ভালো হবে আর বাকিরা যেন খারাপ হয় তার জন্য ইনভেস্ট করবে আজীব নিজেরা সাতটা আটটা দশটা করে বাচ্চা নিবে আর সারা পৃথিবীর মানুষ যেন একটা দুটার বেশি বাচ্চা না নেয় এই জন্য ইনভেস্ট করবে এইটা আপনি যখন ইহুদি ফ্যামিলি দেখবেন তখন বুঝতে পারবেন যে কিরা আমরা তো আজীবন আমাদের বই পুস্তকে পড়ে আসলাম একটি বা দুইটির বেশি বাচ্চা নেওয়া যাবে না তো ইহুদিদের কাছে সাতটা আটটার করে বাচ্চা এক একজনের কি ঘটনা আমার কথা বিশ্বাস না হলে আপনি যে কোনো আমেরিকা ইউরোপে বসবাসরত প্রবাসীকে জিজ্ঞেস করে খোঁজ নেবেন তার নিকটবর্তী কোনো ইহুদি ফ্যামিলির কয়টা বাচ্চা এখান থেকে উঠে গিয়ে তখন আপনার মাথা ঘুরবে ওরা নিজেরা কখনো নিজেদের মধ্যে সুদের লেনদেন করবে না আজিব ওরা পরস্পর পরস্পরে করজে হাসানা দেবে মানে এক ইহুদি আর এক ইহুদিকে কর্জে হাসানা দেবে কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন সুদ খায় তার জন্য সকল মেকানিজম ওরা করবে এটাই হলো এদের সবচেয়ে খারাপ দিক নিকৃষ্ট দিক আমরা মুসলমানের হলে কি করতাম আমরাও সুদ খেতাম না দুনিয়ার মানুষও যেন অর্থনৈতিকভাবে স্বাধীন থাকে তার চেষ্টা করতাম কিন্তু তাদের কথা হচ্ছে আমরা আমরা পরস্পরের সুদ খাব না কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন অর্থনৈতিক গোলাম হয় এই জন্য সারা পৃথিবীতে সুদ ছড়িয়ে দাও সুদের এমন ইকোসিস্টেম তৈরি করো যেন সুদ থেকে কেউ বেরিয়ে না হতে পারে এই জন্য আপনি ইউরোপ আমেরিকায় গিয়ে সকল মানবাধিকার পাবেন আইনের শাসন পাবেন সকল সুযোগ সুবিধা পাবেন কিন্তু আপনি সুদ মুক্ত জীবন জীবনযাপন করতে পারবেন না এমন একটা ইকোসিস্টেম আছে আপনি বাড়িও কিনতে পারবেন না সুদ ছাড়া গাড়িও কিনতে পারবেন না সুদ ছাড়া আপনার মোবাইলেরও ইন্স্যুরেন্স করা আছে আপনার ওয়াইফাই রাউটারেরও ইন্স্যুরেন্স করা আছে প্রত্যেকটা ধাপের পিছনে সুদ আছে ফলত আপনি কি আপনি অর্থনৈতিকভাবে পরাধীন এবং গোলাম ফলত কখনো আপনি মুখ দিয়ে সত্য বলতে পারবেন না সত্য উচ্চারণ করতে পারবেন না সত্য বলতে একদম যেটা হানড্রেড পারসেন্ট ইসলামিক ট্রুথ একটা একটা এরিয়া আছে যেই এরিয়ার বাইরে আপনি বের হতে পারবেন না কেন আপনি অর্থনৈতিকভাবে গোলাম এটা ইহুদিরা প্রতিষ্ঠিত করে রেখেছে তো ওটি বিষয় তারা তাদের সন্তান বই দিবে পড়াশোনা করাবে বিজ্ঞান শিখাবে আর সারা পৃথিবীর মানুষ যেন ক্রিকেট ফুটবল মদ জুয়া ইত্যাদিতে ব্যস্ত থাকে তার পিছনেও ইনভেস্ট করবে এটি সবচেয়ে কষ্ট লাগে আফসোস লাগে যখন আরব বিশ্বের সন্তানদেরকে দেখি যে ফিলিস্তিনে কি অবস্থা চলতেছে আর আরব বিশ্বের সন্তানেরা কি করতেছে ফিলিস্তিনের অবস্থা একদিকে আবার দেখবেন আরব বিশ্বের সন্তানেরা দেখবেন ফুটবল নিয়ে ব্যস্ত তারা যে জ্ঞানবিজ্ঞানে অর্জন করবে বড় হবে কিছু এটা তাদের মাথায় নাই ঠিক তার বিপরীতে যখন ইহুদিদের দেখবেন দেখবেন তাদের একটাই টার্গেট পড়াশোনা করো বড় হবে আর আমরাও যারা এখানে পড়তে আসছি আমরা যদি এরকম মাদকতার মধ্যে জুয়ার মধ্যে অবৈধ সম্পর্কের মধ্যে ব্যস্ত থাকি আমাদের প্রোডাক্টিভিটি কমবে এবং আমরা কখনোই এই হাজি দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিশ্বের আরেকটা বিশ্ববিদ্যালয়কে টেক্কা দিতে পারবে না জ্ঞানে এবং বিজ্ঞানে টেক্কা দিতে হলে অবশ্যই পড়া লাগবে জ্ঞান অর্জন করতে হবে মাদকতা অবৈধ সম্পর্ক নেশা জুয়া এগুলো থেকে বিরত থাকতে হবে আপনি ইংল্যান্ডে গেলে দেখবেন ট্রেনে উঠলেও দেখবেন তারা বই পড়ে বাসে উঠলেও দেখবেন বই পড়ে বিমানে উঠলেও দেখবেন বই পড়ে আর আমাদের এখানে বই পড়ার কালচার দেখবেন না ইংল্যান্ডের কোনো ইউনিভার্সিটিতে যদি দশজন ছেলে এবং মেয়ে একসাথেও বসে থাকে তবুও ওখানে গ্রুপ স্টাডি হচ্ছে নাইনটি পারসেন্ট সম্ভাবনা গ্রুপ স্টাডি হচ্ছে আর আপনার হাজি দানেশে যদি কোথাও ছেলে মেয়ে একসাথে বসে থাকে তাহলে সেখানে প্রেম আলাপ হচ্ছে যদিও তাদের গ্রুপ স্টাডির লক্ষ্য এবং উদ্দেশ্য ভিন্ন ঠিক আছে কেননা কি লক্ষ্য তো আমি বলি তাদের লাইফ স্টাইলটা এমন যান্ত্রিক যে সে কাজ না করলে খেতে পাবে না আর কাজ করতে হলে তাকে শিখতে হবে মানে বেঁচে থাকতে হলে টিকে থাকতে হলে শিখতে হবে আর আমাদের দেশ ধরো অলসতার রবীন্দ্রনাথ ঠাকুরও তো লিখে গেছে যে বাঙালিরা অলস ফলে তো এখানে কাজ না করলেও খাওয়ার ব্যবস্থা আছে বা কোনো না কোনোভাবে জীবন পার হয়ে যায় রাজনীতি করলেও খাওয়ার ব্যবস্থা হয় কোনো জ্ঞান অর্জন না থাকলেও এমপি মন্ত্রী হওয়া যায় আর অসংখ্য ব্যবস্থাপনা আছে কিন্তু ওখানে সে কিন্তু দিনের খাতিরে করতেছে এটা না ও না শিখলে না পড়লে ওর না খেয়ে মারা যেতে হবে বেঁচে থাকতে হলে শিখতে হবে পড়তে হবে আর একজনের গায়ের ওপর লাভ দিয়ে প্রতিযোগিতা করে টিকে থাকতে হবে এইটা যারা প্রবাসে গেছে তারা আরও ভালো বোঝে দেশে কোনো দিন কাজ করেনি কিন্তু ঠিকই প্রবাসে গিয়ে ষোলো ঘন্টা কাজ করে কেন ও জানে এখানে ষোলো ঘন্টা কাজ না করলেও খেতে পাবে না এটা হচ্ছে বাস্তবতা নিষ্ঠুর বাস্তবতা এই জন্য বিশ্বে বাহিরের বিশ্ববিদ্যালয়গুলোতে যদি ছেলে মেয়ে একসাথে বসে আছে তাহলে গ্রুপ স্টাডি করতেছে তো আমাদেরকে জ্ঞানকে গুরুত্ব দিতে হবে স্টাডিকে গুরুত্ব দিতে হবে এবং আমি যেটি তুলে ধরতে চাচ্ছিলাম যে দুটি বিষয়ে মাদকতা এবং নেশা আর অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্কটা কিসের সাথে সম্পৃক্ত পরিবারের সাথে সম্পৃক্ত ইসলামের দুর্গ হচ্ছে পরিবার পরিবার নাই ইসলাম নাই পৃথিবী নাই এই জন্য পরিবার টিকিয়ে টিকিয়ে রাখে বৈধ বিবাহ পরিবার প্রথা টিকিয়ে রাখে বৈধ বিবাহ আর পৃথিবীতে সকল অশান্তি মারামারি রক্তপাতের মূল হচ্ছে অবৈধ সম্পর্ক পৃথিবীর শুরুর রক্তপাত সংঘটিত হয়েছে অবৈধ সম্পর্ক দিয়ে আজ পর্যন্ত পৃথিবীতে ইন্ডিভিজুয়ালি যত ফেতনা ফাসাদ আছে যত হত্যা আহত নিহত প্রত্যেকটার সাথে পরকীয় আছে অবৈধ সম্পর্ক আছে এই জন্য আল্লাহ সুবহান হতালা এটিকে স্টাপ করে দিয়েছেন কেন আল্লাহ জানেন এই পথে যে একবার পা বাড়াই তার অন্তর অন্ধ হয়ে যায় তার হিতাহিত জ্ঞান কাজ করে না এবং সে মানসিকভাবে অসুস্থ থাকে এমনকি ইবনুল কাইম রাহেমাহুল্লাহ লিখেছেন তার বইয়ের মধ্যে যে মানুষ আল্লাহ হতালাকে পরিপূর্ণ ভালোবাসতে পারবে না রসুলসল্লাহ আলি ওসাল্লামকে পরিপূর্ণ ভালোবাসতে পারবে না যার অন্তরে আর তৃতীয় কোনো ব্যক্তি বা বস্তুর ভালোবাসা জায়গা করে আছে পরিপূর্ণ ভালোবাসতে পারবে না এবং আল্লাহ রসুলকে যে অর্থের মোহে পাগল ক্ষমতার মোহে পাগল অথবা নারীর মোহে পাগল ও এবং আল্লাহ রসুলকে ভালোবাসতে পারবে না অনুসরণ করতে পারবে না গুরুত্ব দিতে পারবে না এই জন্য ইবনুল কাইম বলেছেন আগে অন্তরকে এই ধরনের যে রোগ ব্যাধিগুলো আছে এই সমস্ত ভালোবাসা থেকে মুক্ত রাখতে হবে তাহলে অন্তর পরিষ্কার থাকবে স্বচ্ছ থাকবে ওই অন্তরে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা জায়গা করে নেবে আর এই জন্যই আল্লাহন তালা বলেছেন লাখর জেনা অবৈধ সম্পর্ক করিও না এটি বলেননি তার নিকটবর্তীও হয়েও না গান বাজনা কেন হারাম আপনি বলেন কেন হারাম গান বাজনা এই জন্য হারাম যে গান শুনলে অবৈধ সম্পর্কের প্রতি উৎসাহিত হয় মানুষ এই জন্য হারাম প্রত্যেক যে রাস্তা শিরকের দিকে যায় তা হারাম প্রত্যেক যে রাস্তা অবৈধ সম্পর্কের দিকে যায় তা হারাম ছবি মূর্তি কেন হারাম লজিক কি লজিক একটাই আজকে যদি আমি ছবি মূর্তি তৈরি করি কালকে এখান থেকে সির্কের উত্থান হবে কবর কেন উঁচু করা যাবে না কবর কেন পাকা করা যাবে না লজিক কি লজিক একটাই আজকে কবর পাকা হলে আজকে কবর উঁচু হলে কালকে এখানে কবরের ইবাদত হবে সিরিক শুরু হবে তাহলে প্রত্যেক যে রাস্তা সির্কের দিকে যায় থেকে একশো কিলোমিটার পাঁচশো কিলোমিটার দূরে থাকো ঠিক প্রত্যেক যে রাস্তা অবৈধ সম্পর্কের দিকে যায় তার থেকে পাঁচশো হাজার কিলোমিটার দূরে থাকো এই জন্য গান শুনিও না এই জন্য অশ্লীল দৃশ্য দেখিও না এই জন্য চক্ষু নিচু রাখো অসংখ্য বিধিবিধান দেওয়া আছে এই জন্য মেয়েদের বলা আছে পর্দা করো কেন এই প্রত্যেকটা রাস্তা অবৈধ সম্পর্কের দিকে উৎসাহিত করে যদি সমাজে পর্দা না থাকে এটা অবৈধ সম্পর্ককে প্রমোট করে যদি সমাজে বিবাহ কঠিন হয় তাহলে অবৈধ সম্পর্ককে প্রমোট করে তাহলে প্রত্যেক যে রাস্তা ওই যাবে সে রাস্তাগুলো হারাও এই জন্য ইসলামে বাল্য বিবাহ বলে কিছু নাই বাল্য প্রেম এবং বাল্য জেনা থাকতে পারে কিন্তু বাল্য বিবাহ বলে কিছু নাই বিবাহ সবসময় সোননাথ আর প্রত্যেক যে রাস্তা বিবাহকে কঠিন করে সেই কঠিন রাস্তাই অবৈধ সম্পর্ককে প্রমোট করে তো আমরা যদি আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন রাষ্ট্রীয় জীবন শান্তি এবং ফাসাদ মুক্ত রাখতে চায় এবং শান্তি প্রিয় রাখতে চায় এবং আমাদের অন্তর্কে আল্লাহ সুবাহান তাল্লার ইবাদতের জন্য আল্লাহ সুবাহান তাল্লাহার ভালোবাসার জন্য উন্মুক্ত রাখতে চায় আমাদের ব্রেনের প্রোডাক্টিভিটি বাড়াতে চায় জাতি দেশ হিসেবে উন্নত হতে চায় পৃথিবীতে সমাজে দেশে পরিবারের জন্য কোনো কন্ট্রিবিউশন করতে চায় তাহলে এই যে অবক্ষয়ের যে মাত্রাগুলো আছে এগুলো থেকে আমাদের বেরে আসতে আর এগুলো থেকে বেরে আসার জন্য যে দুইটা কাজ দিয়েছি এই দুইটা কাজ অনেক এফেক্টিভ অনেক কার্যকরী আল্লাহ সম্পর্কে জানা পরকালের প্রতি বিশ্বাস দৃঢ় করা আল্লাহর প্রতি বিশ্বাস দৃঢ় করা আর প্রত্যেকটা সমস্যার সমাধান সালাত পান করছে সমস্যার সমাধান সালাদ অবৈধ সম্পর্কে আছে সমস্যার সমাধান সালাদ বিড়ি সিগারেট খায় সমস্যার সমাধান সালাদ আল্লাহ সুহ আমাদেরকে আমাদের যুবক সমাজকে অবক্ষয়ের হাত থেকে উত্তরণ করতো আমাদেরকে এই সালাত এবং আল্লাহ সোহানতার প্রতি বিশ্বাস পরকালের প্রতি বিশ্বাস দৃঢ় করত জাতি হিসেবে আমাদেরকে উন্নত এবং প্রোডাক্টিভ হওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামিন অসংখ্য প্রশ্ন এসেছে লিখিত প্রশ্নও নিব এবং আচ্ছা আগে মেয়েদের প্রশ্নগুলো এখানে সবার আগে এসেছে বাসায় বলার পরও বিয়ে না দিয়ে জবের পর মেয়েকে বিয়ে দেওয়ার ডিসিশন নেয় বাবা মা এতে বাবা মা দায়িত্ব সঠিক সময় পালন না করে মেয়ের ক্ষতি করতেছে অজান্তে যা বর্তমানে ট্রেন্ডিং